হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাওয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গরমকালে কিভাবে পাখি পালন করবেন। তো এখন যেহেতু 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রায় মানুষেরই অনেক কষ্ট হচ্ছে। তো পাখি আমরা কিভাবে লালন পালন করব এই গরমের ভিতর, এই বিষয়ে আমি কিছু বলতে চাই। সেটা হলো, পাখিকে অন্তত ঠান্ডা পানি দিনে 3 থেকে 4 বার পরিবর্তন করে দিলে অনেক ভালো হবে। সেক্ষেত্রে পাখিগুলো পরিষ্কার পানি এবং ঠান্ডা পানি খেতে পারবে। সেক্ষেত্রে পাখির পায়খানা ভালো থাকবে এবং পাখি সুস্থ থাকবে। আর অতিরিক্ত তাপমাত্রার কারণে, গরম পানি খাওয়ার কারণে পাখির অনেক সময় গা ঘেমে যেতে পারে। সেক্ষেত্রে পাখির অনেক প্রবলেম হতে পারে। তো আমি চেষ্টা করি এখন দিনে 3 থেকে 4 বার পানি পরিবর্তন করার। আর যদি ফ্যানের ব্যবস্থা যদি করতে পারেন, উপর থেকে একটু ফ্যান যদি দিতে পারেন, সেটা খেয়াল রাখতে হবে। খাঁচার উপর থেকে ফ্যান দিতে হবে। সেই ক্ষেত্রে পাখি ফ্যানের সাথে ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি আপনারা খাঁচা ফ্যান যদি লাগাতে পারেন, সেই ক্ষেত্রে অনেক ভালো হবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পাখির পায়খানা প্রতিদিন সকালবেলা পরিষ্কার করতে হবে। তার কারণ অ্যামোনিয়া গ্যাসটা পাখির পায়খানার যে অ্যামোনিয়ার গ্যাস, এই গ্যাসটা অতিরিক্ত গরম করতে পারে খামারের ভিতর। এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যে পায়খানা যেন সবসময় যেন পরিষ্কার করে রাখতে পারেন। আর খাবারের মধ্যে যেটা দিতে পারেন, যদি পাখি ঘুগরি মারে থাকে, সেক্ষেত্রে আপনারা ডক্সি